আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, কল্যাণী ইউনিভার্সিটির অন্তর্গত বিভিন্ন কলেজে যে সমস্ত ছাত্রছাত্রী 5th সেমিস্টারে পড়াশোনা করছো অনার্স বা জেনারেল কোর্সে, তোমাদের পরীক্ষার রুটিন পাবলিশড হয়েছে। তোমরা অবশ্যই এই পরীক্ষার রুটিনটি মনোযোগ সহকারে দেখে নাও। তোমাদের কত তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে অনার্স কোর্সের আর কবে থেকে শুরু হচ্ছে জেনারেল অর্থাৎ প্রোগ্রাম কোর্সের, সেটা আমি তুলে ধরবো। তোমরা অবশ্যই ভিডিওটি দেখবে। আমি প্রতিটি বিষয় ধরে ধরে আমি তোমাদের সামনে উপস্থাপন করব। এখানে দেখতে পাচ্ছ University of Kalyani programme 5th semester, আজকেই এই রুটিনটি পাবলিশড হয়েছে। প্রথমে অনার্স কোর্সের বিএ, বিএসসি, বিকম সকল বিভাগের অনার্স কোর্সের পরীক্ষা হবে 2024। অনার্সের থিওরিটিক্যাল পেপার যে পরীক্ষাগুলো হবে প্রতিদিন 12টা থেকে শুরু হবে, 2:30 পর্যন্ত পরীক্ষা হবে অনার্সের প্রতিটি পেপারের। তার মধ্যে তোমাদের অনার্সের সিসি 11 এবং 12 পেপার রয়েছে। CC 11 Wednesday 15/1/2025, অর্থাৎ 15/1/2025 তারিখে তোমাদের 11 পেপারের পরীক্ষা হবে। আর বৃহস্পতিবার 16/1/2025-এ 12 পেপারের পরীক্ষা হবে। সে তোমার বাংলা অনার্স হতে পারে, ইতিহাস অনার্স হতে পারে, রাষ্ট্রবিজ্ঞান অনার্স হতে পারে, যে বিষয়েরই অনার্স হোক না কেন তোমাদের এই দুই তারিখে, এই তোমাদের 15 তারিখে 11 পেপার এবং 16 তারিখে 12 পেপারের পরীক্ষা হবে। এরপরে অনার্সের প্রত্যেক বিষয়েরই তোমাদের ডিএসসি 1 এবং ডিএসসি 2 বলে দুটো পেপার পড়তে হয়। এখানে দেখো তোমাদের সিলেবাস তোমার এখানে দেওয়া আছে। এই বিষয়টি তোমরা অনেকেই বুঝতে পারো না। দেখো ফ্রাইডে 17 তারিখে ডিএসসি 1 পেপারের পরীক্ষা আছে, কাদের পরীক্ষা আছে সেটিও আমি বলে দিচ্ছি। আর স্যাটারডে অর্থাৎ 18/1/2025 ডিএসসি 2 পেপারের পরীক্ষা আছে। এক্সেপ্ট মানে হচ্ছে বাদে, এই যে এখানে যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো বাদে অন্য যে বিষয়গুলো তোমাদের রয়েছে সেইগুলো এই দুটো তারিখে পরীক্ষা হবে। যেমন এখানে এই দুই তারিখে পরীক্ষা হবে না, সেই বিষয়গুলো এখানে তালিকা দেওয়া রয়েছে। English, history, education, sociology, Urdu and zoology, এই বিষয়গুলো 17 এবং 18 তারিখে এই বিষয়গুলোর পরীক্ষা হবে না। তাহলে কি বিষয় পরীক্ষা হবে? এই বিষয়গুলো বাদে অন্যান্য বিষয়, যেমন এখানে তোমাদের বেঙ্গলি ডিএসসি 1 পেপার হবে 17 তারিখে, ডিএসসি 2 পেপার হবে 18 তারিখে। পলিটিক্যাল সায়েন্স অনার্স যাদের আছে তোমাদেরও 17 তারিখে ডিএসসি 1 পেপার হবে, 18 তারিখে ডিএসসি 2 পেপার হবে। জিওগ্রাফি যাদের রয়েছে তাদেরও তাই, এই রকম 17, 18 এই দুটো তারিখে তোমাদের ডিএসসি 1 পেপার এবং ডিএসসি 2 পেপার দুই দিনে তোমাদের পরীক্ষা হবে। এবার এই যে এই বিষয়গুলো যে এখানে দেওয়া রয়েছে ব্র্যাকেটে, এই বিষয়গুলোর ডিএসসি 1 এবং ডিএসসি 2 একদিনেই পরীক্ষা হবে। তার রুটিন নিচে দেওয়া আছে, তুমি দেখে নাও। 20/1/2025 মন্ডে তোমাদের 10টা 30-এ শুরু হবে আর তোমাদের 3টে 30-এ শেষ হবে। প্রথম হাফে তোমাদের ডিএসসি 1 পেপারের পরীক্ষা হবে, দ্বিতীয় হাফে তোমাদের ডিএসসি 2 পেপারের পরীক্ষা হবে। এখানে কি কি বিষয়ের পরীক্ষা হবে দেখো, English, history, education, Urdu, sociology এবং জুওলজি, এই বিষয়গুলো তোমাদের একদিনেই পরীক্ষা হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এখানে দেখো নোটিফিকেশান দিয়েছে, আজকের তারিখেই তোমাদের পরীক্ষার নোটিশ পাবলিশড হয়েছে। যদিও ব্যস্ততার কারণে ভিডিওটি তৈরি করতে আমাদের অনেক দেরি হলো, তবুও ভাবছিলাম আপলোড দেব না, কিন্তু অনেকে বুঝতে পারছে না বলে মেসেজ করছে, তাই আমি ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরছি। এবার দেখো, যারা প্রোগ্রাম কোর্স অর্থাৎ জেনারেল কোর্সে পড়াশোনা করছো, বিএ এবং বিএসসি স্টুডেন্টদের জন্য 5th সেমিস্টারে তোমাদের পরীক্ষার রুটিন দেখে নাও। তোমাদের দুটো হাফে পরীক্ষা হবে। ফার্স্ট হাফ হবে 10টা 30 থেকে 1টা পর্যন্ত, আর সেকেন্ড হাফ হবে 2টো থেকে 4টে 30 পর্যন্ত। এবার তোমাদের পরপর পরীক্ষার রুটিনটা তারিখ বাই তারিখ দেখে বুঝে নাও। দেখো 22/1/2025 ওয়েডনেসডে অর্থাৎ বুধবারের দিন যাদের ডিএসসি পেপার রয়েছে, ডিএসসি পেপার কি কি, যেমন ফার্স্ট হাফে হবে ইংলিশ, তারপরে স্ট্যাটিস্টিক্স, তারপরে ফিজিওলজি, এগুলো ফার্স্ট হাফে হবে যাদের ডিএসসি পেপার রয়েছে, ডিএসসি 1 পেপার রয়েছে। আর ডিফেন্স স্টাডি, সংস্কৃত, অ্যারাবিক এগুলো সেকেন্ড হাফে হবে, সেটা হচ্ছে 22/1/2022। আর ফ্রাইডে 24/1/2025 এই তারিখে তোমাদের ডিএসসি 1 পেপার যাদের বেঙ্গলি রয়েছে, হিন্দি রয়েছে, উর্দু রয়েছে, তোমাদের ফার্স্ট হাফে তোমাদের পরীক্ষা হবে বেঙ্গলি, হিন্দি এবং উর্দু, অর্থাৎ ডিএসসি 1 পেপারের পরীক্ষা হবে। আর সেকেন্ড হাফে হবে জুওলজি, ইকোনমিক্স আর ইসলামিক হিস্টোরি, এগুলো ডিএসসি 1 পেপার হিসাবে যাদের রয়েছে তাদের। এরপরে 27/1/2025 এই তারিখে যাদের ডিএসসি 1 পেপার জিওগ্রাফি, তারপরে তোমাদের বায়োলজি, তারপরে ফিলোসফি, এই বিষয়গুলো যাদের রয়েছে ডিএসসি 1 বা ডিএসসি 2 পেপার হিসাবে তোমাদের এই দিনে পরীক্ষা হবে। ডিএসসি 1 বা ডিএসসি 2 যাই থাকুক না কেন, তোমার যে বিষয়গুলো আছে এই ডেটগুলোতে পরীক্ষা হবে। তারপরে সেকেন্ড হাফে হবে এডুকেশান, ফিল্ম স্টাডিজ আর কেমিস্ট্রি। আর 29 তারিখ 29/1/2025-এ ফার্স্ট হাফে হবে ম্যাথামেটিক্স, ফিজিক্যাল এডুকেশান। যাদের ম্যাথামেটিক্স এবং ফিজিক্যাল এডুকেশান আছে তোমাদের 29/1/2025 তারিখে ফার্স্ট হাফে ডিএসসি 1 বা ডিএসসি 2 পেপার যদি থাকে তাহলে এই তারিখে পরীক্ষা হবে। আর সেকেন্ড হাফে হবে পলিটিক্যাল সায়েন্স, তোমার ডিএসসি 1 পেপার থাকুক আর ডিএসসি 2 পেপার থাকুক, পলিটিক্যাল সায়েন্স আর বোটানি এই 29/1/2025 তারিখে তোমার পরীক্ষা হবে। এরপরে 30/1/2025 তারিখে যাদের হিস্টোরি এবং ফিজিক্স রয়েছে, অর্থাৎ হিস্টোরি ডিএসসি 1 পেপার হতে পারে, ডিএসসি 2 পেপার হতে পারে, অর্থাৎ তোমার যে চারটি পেপার রয়েছে তার মধ্যে প্রথম পেপারটা ডিএসসি 1 আর দ্বিতীয় পেপারটি ডিএসসি 2। সে তোমার ডিএসসি 1 হতে পারে হিস্টোরি, আবার ডিএসসি 2 পেপার হতে পারে হিস্টোরি। তোমার এই 30 তারিখেই পরীক্ষা হবে। আর সেকেন্ড হাফে হবে কম্পিউটার সায়েন্স আর সোশিওলজি। এই ছিল তোমাদের ডিএসসি পেপারের পরীক্ষার প্রোগ্রাম। এরপরে এখানে দেখো 20 তারিখ, আজকেই তোমাদের রুটিনটি পাবলিশড হয়েছে। এরপরে তোমাদের এটা শুধু বিকম স্টুডেন্টদের জন্য, যেহেতু বিকম কোনো বিষয় আমরা ইউটিউবে আপলোড করি না, তার জন্য এই বিষয়গুলো অতটা আমরা তুলে ধরবো না। এরপরে দেখো বিএ বিএসসি প্রোগ্রামের বিকম স্টুডেন্টদের তোমাদের জেনেরিক ইলেকটিভ অর্থাৎ জিই পেপার রয়েছে, তোমাদের জিই পেপার যে বিষয়গুলো রয়েছে, আর একটি হচ্ছে ACC paper, skill enhancement courses, অর্থাৎ এসিসি পেপার। জিই পেপার আর এসিসি পেপার একদিনেই তোমাদের দুটো পরীক্ষা হবে। সেটা কয় তারিখে? 31/1/2025, অর্থাৎ 31/1/2025-এ ফার্স্ট হাফে হবে জিই পেপার, সেকেন্ড হাফে হবে এসিসি পেপার। প্রত্যেক জেনারেল কোর্সের ছাত্রছাত্রীদের আমি বলছি, তোমার বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশান, দর্শন যাই থাকুক না কেন, তোমার যদি জিই পেপার থাকে তাহলে ফার্স্ট হাফে হবে, আর এসিসি পেপার তোমার যে বিষয়ই হোক না কেন সেকেন্ড হাফে হবে। জেনারেল কোর্স অর্থাৎ বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশান, দর্শন এই সমস্ত সাবজেক্টের জন্য আমি বলছি। তাহলে জিই পেপার এবং এসিসি পেপার একদিনেই পরীক্ষা হবে। আশা করি তোমরা রুটিনটা পরিষ্কার বুঝতে পারলে। তাছাড়া এরপরে যেগুলো যাদের রয়েছে প্র্যাকটিক্যাল রয়েছে তাদের পরীক্ষা হবে। আর বিএসসি যারা পড়ছো, বিএসসি অর্থাৎ সায়েন্সের, তাদের এসিসি পরীক্ষা হবে 31 তারিখে সেকেন্ড হাফে তোমাদের 2টো থেকে 4টে পর্যন্ত। এটা সায়েন্সের জন্য, এটা তোমাদের জেনারেল আর্টসের ছাত্রছাত্রীদের জন্য নয়, অর্থাৎ যাদের বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন আছে তাদের জন্য নয়। তাহলে তোমরা রুটিনটা আশা করি বুঝতে পেরেছো। আর আমাদের কাছে বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন, দর্শন এই সমস্ত বিষয়ের ডিএসসি, এসিসি, জিই সমস্ত পেপারের নোটস পেয়ে যাবে। প্রতি পেপারের জন্য 200 টাকা করে পেমেন্ট করতে হবে, 4টি পেপারের জন্য মোট 800 টাকা পেমেন্ট করতে হবে। যদি নোটস সংগ্রহ করতে চাও নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে নোটসগুলো সংগ্রহ করে নিয়ে পড়াশোনা শুরু করে দাও। তোমরা ভীষণ ভীষণভাবে উপকৃত হতে পারবে এবং পরীক্ষায় 100% কমন পাবে। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব ভালোভাবে পড়াশোনা করে পরীক্ষার প্রস্তুতি নাও। এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে সমাপ্তি ঘোষণা করছি।